হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমাদের হেড মিস্ত্রি তুফান মিদ্যার বাড়ি হচ্ছে। এই যে মনোজ আমাদের মশলা করছে। মনোজ একটু মুখটা দেখাবে তোমার। এই যে মনোজ, কিছু বলো, মশলা কেমন করে কি মাখাচ্ছ না মাখাচ্ছ, কিছু বলবে না? আচ্ছা আচ্ছা, এটা কদিনের তুফানকে যে হেড মিস্ত্রি আমাদের, এই যে হেড মিস্ত্রি তুফান, এটা কদিনের লিলটন লেভেল হলো?
এটা আজকে না চার দিন চলছে কমপ্লিট।
চার দিনে কমপ্লিট। দেখো কত বাই কত আছে,
রুম আছে দশ বারো, আর ভেতর ভেতর আট ফুট বারান্দা।
রুমটা আছে দশ বারো আর বারান্দা ভেতর ভেতর আট ফুট। চার দিনে লিলটন লেভেল কমপ্লিট। দেখতে পাচ্ছ বন্ধুরা, মিস্ত্রি সাংঘাতিক জায়গা, হাতের কাজও সেই রকম দেখুন। আর এই যে অজয় বাগ, বিখ্যাত সেন্সার মিস্ত্রি, সেন্সার দূরে থেকে কাজ করে।
মশলা মশলা
অজয় বাগ কিছু বলো
কি আর বলবো, তুমি সাথে বুঝিয়ে দিচ্ছ, আমি কি আর বলবো আর।
না, তবুও একটা কিছু যা হোক কিছু। ভারত মাতা কি জয় হোক, সে তো অবশ্যই জয় হবেই। তো এরপর এই যে সিঁড়ি, এইখান থেকে বারান্দা মেন গেট, এটা মেন গেট, মেন গেট থেকে উঠেই সিঁড়িটা, সিঁড়িটা।
সিঁড়িটা দেখাও, সিঁড়িটা ধর ধর।
আচ্ছা এই দেখো আমার চাচি, আমার চাচি আসছে, এই যে আজকে পরব চলছে। এই দেখো চাচিকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, চাচির মুখটা দেখো ভালো করে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের এখানে আজকে পরব একটু রান্না বান্না চলছে, তোমাদেরকে দেখাবো রান্না। এই যে রান্না মনে হয় কমপ্লিট প্রায়, এই যে উনুন ফাঁকা। এই।